হ্যালো ইন্ডিয়া, এটা হচ্ছে পাগলাচন্ডী হাই স্কুল, যেটাকে পানিঘাটা হাই স্কুল নামে পরিচিতি। আমি এখন পলাশি যাব বলে রওনা দিয়েছি। এই যে পানিঘাটা হাই স্কুল আপনাদের দেখাচ্ছি, সামনে ব্রিজ, সেটাও আমি দেখাবো। এবং এখানকার পরিবেশটা কিন্তু খুব ভালো, কারণ এখান দিয়ে একটা নদী বয়ে গেছে এই পানিঘাটা হাই স্কুলের পাশ দিয়ে। এবং ওই যে দেখতে পাচ্ছেন একটা দূরের একটা বাড়ি দেখা যাচ্ছে, যেটা ব্যারিস্টার জুলুবাবুর বাড়ি। এই যে নদী, যেটা আপনাদের বললাম, খুব সুন্দর পরিবেশ এই ব্রিজটা। এবং দেখতেই পাচ্ছেন আমি এখন ব্রিজ পার হচ্ছে। তাছাড়া পলাশির যে ঐতিহাসিক মনুমেন্ট রয়েছে, আমরা ইতিহাসে পড়েছি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের যে ঐতিহাসিক ঘটনা এবং ইংরেজদের সঙ্গে নবাব সিরাজদৌল্লার যে পলাশির যুদ্ধ হয়েছিল, সেখানেই আমি যাচ্ছি আজকে। আপনারা দেখতেই পাচ্ছেন এবং শোনা গেছে পলাশিতে একটা ভালো সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান আছে, যেখানে যারা নতুন হয়তো আইফোন কিনতে পারে না, নতুন S twenty three ultra four ultra mobile কেনার সামর্থ্য নেই, যারা এই পলাশি যে মোবাইল শপ রয়েছে সেখান থেকে সংগ্রহ করে অনেক ব্যক্তি। তা সেখানে কি কি মোবাইল পাওয়া যায় এবং কেমন দামে, বিস্তারিত আমি আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব।
এবং দেখতেই পাচ্ছেন আমি যাচ্ছি এখন, আর কিছুক্ষণের মধ্যেই পলাশি ঢুকবো ঢুকবো, বেশি আর দেরি নেই। তবে পলাশি একটা আন্তর্জাতিক পরিচিতি জায়গা, যেহেতু পলাশির যুদ্ধ হয়েছিল, যেটা ইতিহাসে আমরা সকলেই পড়ে থাকি। এবং এই পাগলাচন্ডী থেকে পলাশি যাওয়ার যে রাস্তায় ভালো ভালো কিন্তু টি স্টল রয়েছে। এই দিককার পরিবেশটা এত সুন্দর, সেটা না দেখালে বুঝতে পারবেন না। সাইডগুলোও দেখাচ্ছে আপনাদের।
আমাদের যোগাযোগের আরও একটি ঠিকানা অবশ্যই মনে রাখবেন, পাঁচদাঁড়া পলাশিপাড়া, নদিয়া।
এখানে পুজোর ধামাকা offer পলাশিতে N S automobile, যেটা কালীগঞ্জ মোড় পলাশি, নিয়ার আর ওপি নদিয়া, এত ফোন নম্বর,
S automobile Yamaha showroom, আমাদের আরেকটি শাখা পাঁচদাঁড়া পলাশিপাড়া, নদিয়া। বিশদে জানতে ফোন করুন nine six four seven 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 three nine four six.
পাঁচদাঁড়া Palashi Nadia.
এছাড়াও eight six seven zero two one eight seven double zero.
এবার পুজোয় আনন্দ
বলছি এই যে মোবাইলের দোকানটা কোন জায়গায় পলাশের?
লাইনে থাকুন।
এই এটা তো মোবাইল দোকানের অ্যাড দিচ্ছ, তাহলে বাইক অটোমোবাইল সেন্টার আছে?
মোবাইলের না, বাইক। এটা ইয়াম্মা।
আচ্ছা আচ্ছা, তাহলে বাইকের অ্যাড দিচ্ছ। তো পলাশিতে শোনা যাচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড ভালো মোবাইলের দোকান হয়েছে, এটা কোথায়?
সকলকে জানাই
পলাশিতে
হ্যাঁ
শারদীয়ার আন্তরিক।
পলাশিতে অনেক মোবাইলের দোকান আছে।
তাই, thank you.
Automobile বঙ্গচন্দ্রের পক্ষ থেকে আপনাদের।
এদিকে ডান দিকে নিউ সুরক্ষা নার্সিংহোম রয়েছে। এবং আপনারা হয়তো জেনেছেন এখানে পলাশি হোটেল রেস্টুরেন্ট, সেটা পলাশি হোটেল রেস্টুরেন্ট খুব ভালো খাবার দাবারের পরিবেশন, অনেক মানুষ আসে ওখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেতে।
বলছি তোমাদের বাড়ি কোথায়? বাড়ি? আচ্ছা ওয়েট, বলছি এখানে একটা সেকেন্ড হ্যান্ড ফোনের দোকান হয়েছে এই পলাশিতে, বলে iPhone S twenty four ultra এইসব পাওয়া যাচ্ছে। এটা কোথায়? তোমাদের বাড়ি কি এখানেই? মীরা বাজার কোন দিকটা? সামনে, তাই না? আচ্ছা, thank you. ছোট ভাইদের জিজ্ঞেস করলাম পলাশিতেই বাড়ি, কিন্তু ওরা বলতে পারছে না ভালো করে। আমি প্রায় ঢুকেই পড়েছি। পলাশি জায়গাটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। পলাশির যুদ্ধ যে পলাশিতেই ঘটেছিল এবং সেটা যে একটা আন্তর্জাতিক ঐতিহাসিক ঘটনা, সেটা ইতিহাস পড়লেই বোঝা যায়। এবং নবাব সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজদের যে যুদ্ধ, সেটা আজও মানুষের মনের মধ্যে ঘটনাটি গাঁথা আছে। আমি পলাশি ঢুকে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একটা পলাশির মসজিদ, খুব সুন্দর মসজিদ দেখতেই পাচ্ছেন। পলাশির পেট্রোল পাম্প বাঁ দিকে। পলাশির যেটা গেট আর তিনশো মিটার দূরেই অবস্থিত। দেখেন দূর থেকে অনেকটা লক্ষ্য করা যাচ্ছে, সামনেই গেট, যেটা রামনগর ঘাটে যাওয়া হয় যে রাস্তাটা দিয়ে। হ্যাঁ, আর এটা পুলিশ ফাঁড়ি পলাশির। এই যে সুভাষ হসপিটাল, এই যে যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পলাশির গেট। বলছি এইখানে একটা ফোনের দোকান আছে না, ওই সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করে? হ্যাঁ, খোলা আছে এখন? এই যে গেট, পলাশী স্মৃতিসৌধ মেমোরিয়াল গেটটা কত সুন্দর দেখেন। একটা ঐতিহাসিক আন্তর্জাতিক যে পলাশী, যে পলাশীর যুদ্ধ, সেটা সম্বন্ধে কে না জানে, তাই না? এই যে পলাশীর যে গেটটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা বিরাট বড় মাপের গেট। বলছে এখানে একটা মোবাইলের দোকান আছে সেকেন্ড হ্যান্ড, কোন দোকানটা, ওটা কত দূর?
আমার বাড়ি বেতন।
আচ্ছা, ভালো আছেন তো? হ্যাঁ, তুমি কি জানো এখানে মোবাইলের একটা দোকান আছে বড়, সামনে নিমতলা কোনটা? আচ্ছা, তোমরা জানো না না? আর এখানে খুব ভালো বিরিয়ানি পাওয়া যায় শোনা যাচ্ছে, ইমরান বিরিয়ানি স্পেশালিস্ট না?
যাও,
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুব ভালো বিরিয়ানি পাওয়া যায়। এটা কিন্তু ঠিকানা হচ্ছে
লাইভ চলছে। এ রাকিব দা, লাইভ লাইভ চল লাইভ চলছে নাকি?
না না ইমরান বিরিয়ানি স্পেশালিস্ট। বিদ্রোহ যে কোনো অনুষ্ঠানে বিরিয়ানি অর্ডার নেওয়া হয়, ফুলবাগান মোড়, মনুমেন্ট রোড, পলাশী, নদিয়া। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে এবং খুব টেস্টফুল বিরিয়ানি এখানে। বলছি ভাইজান, এখানে একটা ভালো মোবাইলের দোকান আছে, মানে সেকেন্ড হ্যান্ড আইফোন টাইফোন পাওয়া যায় শোনা যাচ্ছে।
সামনে মিত্র মোবাইল।
ওটা কোন জায়গায় ভাই?
কি অ্যাড্রেস আছে আপনার?
বাজারে
আমার আমি তো শুনেছি একটা মীরা বাজারে আর একটা নিমতলা।
সেকেন্ড হ্যান্ড আইফোন বিক্রি করে বাজারে।
ওই বাজারে মানে ওই স্টেশন রোড, তাহলে
ফ্রি থাকে না, কালভার্ট
মানে ওই পাশে যাব, ওই পাশে গিয়ে দি বাঁ দিক দিয়ে যে রেল গেটের রাস্তা নেমে গেল,
মেডিসিন হাউসের পাশে।
Medicine house.
আপনি এই রোডটা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পারে যাবো না এই পারে?
এই এনএইচটা নেবেন, দোকানটা পড়বে ডান দিকে, সাইডে পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি বাঁ দিক দিয়ে যাবেন, একটা কালভার্ট পড়বে, কালভার্টের উল্টো দিকে দেখবেন মেডিসিন হাউস, তার অপোজিটে হচ্ছে দোকান, গলিতে।
আচ্ছা, গলিতে। তাহলে ওই ওই ঠিকানাটার নাম কি অ্যাকচুয়ালি ওই জায়গাটা?
বাড়ি কোথায়?
বেথুয়াডহরি।
মোবাইল থেকে কদিন ফোন দেখলাম যে
হ্যাঁ বলছে আমি এখানে কিছু আইফোন দেখতে এসেছি।
বাজারে যান পেয়ে যান। আশি বাবার বোন
হ্যাঁ নাগাদের।
নাগাদের কেন?
ও আকিব জাভেদ, আচ্ছা আচ্ছা, আমার ছোট ভাই। তাহলে আমি যাব হাই রোডের ওই পারে, কিছুটা যাব ওই বাজার, মানে ওই আমাদের ওই দিকে, তাই তো?
তোমরা যেতে হবে না আপনাকে, ওই যে লাল বিল্ডিংটা দেখছেন, এখান থেকে দেখুন লাল বিল্ডিংটা, লাল বিল্ডিং থেকে ছটা দোকান পরে বাদিকে।
হ্যাঁ হ্যাঁ। ও খোলা থাকবে এখন? আচ্ছা, thank you. যাই হোক, আমি সেই দোকানটাই খোঁজার চেষ্টা করছি, জানি না দোকানটি এখন খোলা থাকবে কিনা।